জেগেছে। কর্মবিরতি, কর্মবিরতি। জেগেছে রে জেগেছে। পুলিশ ঐক্য জেগেছে। পিতা যেতে দেব না। তাদের পাঁচটা। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জেগেছে রে জেগেছে। পুলিশ ঐক্য জেগেছে। জেগেছে রে জেগেছে। পুলিশ ঐক্য জেগেছে। জেগেছে রে জেগেছে। জেগেছে রে জেগেছে। আমার ভাই মরল কেন? বিচার চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বিচার চাই,
আমার ভাই মরল কেন?
সরকারের
আমরা যারা বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে আমরা বসবাস করি, আমাদের বাসস্থান নাই, আমাদের নির্দিষ্ট বাসস্থান নাই, আমাদের নির্দিষ্ট বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা এখন খুব নিরাপত্তাহীনতায় আছি। নিরাপত্তাহীনতা, যে কোনো সময় এদেশের কিছু লোক, কিছু তৃতীয় পক্ষ লোক, দুর্নীতিগ্রস্ত লোক, সন্ত্রাসী যারা সন্ত্রাসী করে যাচ্ছে, লুটপাট করে যাচ্ছে, এদের জন্য আমরা খুব নিরাপত্তাহীনতায় আছি। এছাড়া এই দেশের এই ক্রান্তি লগ্নে দেশের বিভিন্ন জায়গায় লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে। এখন তো দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আমাদের এগুলোর আসলে প্রয়োজন নাই। এখন এগুলো করে আমাদের দেশের সাধারণ মানুষের ক্ষতি যারা করতেছে, এদের চিহ্নিত করতে হবে। আমাদের শেরপুর পুলিশ লাইন থেকে আমাদের রেশনের যে ইয়া আছে, মালামাল, এরা সব একে একে করে ভিডিও করে লুটপাট করে নিয়ে গেছে। এদের ছবি আছে, সব কিছুই আছে। এদের ছবিগুলো, এদের ইয়াগুলো সংরক্ষণ করে এদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। যদি না নিয়ে আসা হয়, ওপেনে ওরা লুটপাট করতেছে, এদের বিচার হবে না। এই দেশ তো এমন না, এই দেশ হলো স্বাধীন দেশ। এই বাংলাদেশ আবার স্বাধীন করা হয়েছে, পুনরায় আবার স্বৈরাচারী সরকারকে সরাইয়ে দিয়ে আবার পুনরায় স্বাধীন করা হয়েছে। এই স্বাধীন করার কারণ হইল আমরা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি, এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, এদেশের সাধারণ সাধারণ মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, এদেশের ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়ালেখা করতে পারে, ভালো জায়গায় পড়ালেখা করতে পারে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল কোটা বাতিল করে দিছে, ভালোভাবে পড়ালেখা করতে পারে। এই জন্যই এ দেশকে আবার পুনরায় আমরা স্বাধীন করেছি। আমরা বিশেষভাবে দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করতেছি যে এই দেশ যেদিন স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এদেশ থেকে যেদিন চলে যায়, আমরাও এই সাধারণ জনগণের সাথে, ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে আনন্দ উল্লাস করতে চেয়েছিলাম। চাইছিলাম তাদের সাথে ফুল নিয়ে তাদেরকে ফুল দিয়ে বরণ করতে, কিন্তু এই স্বৈরাচারী সরকার পদত্যাগ করার পরে আমাদের পুলিশ বাহিনীর পর যে নির্মমভাবে হামলা করা হয়েছে, এদেশের 450টি থানার নির্মম পুড়ে ভাঙচুর করে পুড়ে দেওয়া হয়েছে। আমাদের মামলার বিভিন্ন কাগজপত্র পুড়ে দেওয়া হয়েছে। এতে আমরা খুবই দুঃখিত এবং ব্যথিত। এই জন্য আমরা আসলে আমরা এখনও আছি, আমরা এখনও আছি। এ দেশে একটা ভালো পর্যায়ে আসুক, যা হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমাদের পুলিশ ভাইদের এভাবে নির্মমভাবে হত্যা করা হলো। শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পরে আমাদের যে পুলিশ ভাইগুলোরে নির্মমভাবে হত্যা করা হলো, এদের কোনো এখনো হিসাব পাওয়া যায় নাই। এদের কোথায় ঝুলিয়ে রাখছে, কোথায় ফেলে রাখছে, গুম করছে। এখনো পুলিশ বাহিনীর অনেক অনেক সংসার আছে, অনেক অনেক বউ বাচ্চা যারা আছে সংসারে পরিবারের, ওরা এখনো ওদের পুলিশদের খুঁজতেছে কিন্তু খুঁজে পাচ্ছে না। এটা দুঃখের বিষয়। আমাদের মাননীয় আইজিপি সাহেব, আমাদের মাননীয় আইজিপি সাহেব দায়িত্ব নেওয়ার পরে এগুলো আসলে প্রথমে দেখার উচিত ছিল যে আমাদের কতজন পুলিশ মারা গেল। পুলিশ, রাজারবাগ বৈষম্য বিরোধী পুলিশ সংস্কারের জন্য যারা আন্দোলন করেছে, যে সমন্বয় কমিটি, তাদের যে 11 দফা দাবি, এই 11 দফা দাবির সাথে একাত্মতা প্রকাশ করতেছি। এই 11 দফায় আমাদের একাত্মতা প্রকাশ করতেছি। এর মধ্যে আমাদের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পদত্যাগ করার পরে, দেশ ছেড়ে চলে যাওয়ার পরে আমাদের যে পুলিশ ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, এর আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।